এক রাজকন্যা, আর একজন আর একজন কোথায়?
ওই দিক দিয়ে ঘুরে যাও।
এই যে চলে এসেছে। শুভ ভালোবাসা দিবস।
মা আমাকে মারছে।
না না মারছে না, এই দুষ্টু মেয়ে শুধু মারছে মারছে করে।
সিরিয়াসলি মারছে মা,
না না মারছে না।
পড়ে যাচ্ছে।
ও ক্লিপ দিছো কোথায়? না ক্লিপ দাওনি।
দেইনি। একটু ঠিক করে দাও তো প্রভা শাড়িটা, আর একটু নামাই দাও। এখানে প্রতিভা আর মার এখনো রেডি হচ্ছে।
বসন্তর জন্য রেডি হচ্ছি বসন্ত দিবসে। এই যে হলুদ শাড়ি পরেছি, হলুদ ফুলের মালা। বসন্ত মানেই তো হলুদ। এই যে
শুভ বসন্ত।
তোমাদের জন্য happy Valentine's day.
thank you.
আর হচ্ছে এই যে আমাদের বসন্তের মালা,
হলুদ ফুল, আর এই যে আমার অরিজিনাল হলুদ, এটা একটু কমলা হলুদ, আমার শাড়িটাও হলুদ,
আর এটা হচ্ছে আমাদের, হ্যাঁ ও মা হাতে দাও, হাতে দাও।
আমাদের ড্রেসের
এই ড্রেসের সঙ্গে ম্যাচিং করে ম্যাচিং করে হলুদ।
ড্রেসের সাথে একেবারেই ম্যাচিং। হাতে যাচ্ছে না, ছোট অনেক।
না ভেঙে যেতে পারে, আমি ভয়ে ভয়ে ঢুকাচ্ছি।
ও না না, আমারটা আবার টাইট ছিল।
হুম।
এই যে
শুভ বসন্ত,
শুভ বসন্ত,
শুভ বসন্ত,
ভালোবাসা দিবসের শুভেচ্ছা আর বসন্তের বসন্তের শুভেচ্ছা সবাইকে।
শুভেচ্ছা এবং শুভ বসন্ত।
শুভ বসন্ত। আমার আপু ড্রেসের শাড়ি ম্যাচিং,
শাড়ি সেম
হুম।
আর মার হচ্ছে যে
আমার দুই পাশে দুই মেয়ে আর আমি মাঝখানে দিয়ে বসন্তের শুভেচ্ছা সবাইকে, ভালোবাসা দিবসের শুভেচ্ছা।
সবাইকে।
ইয়ে।
একটা রিল বানাই, এটা অনেক সুন্দর লাগবে বুঝছো।
আজকে শুভ বসন্ত, আমরা সবাই বসন্তর সাজে সেজেছি। এই যে আমার এক রাজকন্যা,
আর ওই যে আরেকজন ওই দিক দিয়ে ঘুরে যাও।
আর একজন আর একজন কোথায়? আর একজন একটু শাড়ি পরতে গেছে। আমরা সবাই শাড়ি শাড়ি পরেছি। এই যে আমার এই রাজকন্যা এখানে, আর একটা এই যে চলে এসেছে। শুভ ভালোবাসা দিবস।
মা আমাকে মারছে।
না না মারছে না, এই দুষ্টু মেয়ে শুধু মারছে মারছে করে।
আ প্রভা সিরিয়াসলি মারছে মা।
কই মারছে?
অসুস্থতা কেউ।
না না মারছে না। শুভ ভালোবাসা দিবস এবং বসন্ত,
বসন্তের শুভেচ্ছা আমাদের তিনজনের সেম সেম।
বসন্তের শুভেচ্ছা। আমরা সবাই তো এই যে হলুদের সাজে সেজেছি, আমরা সবাই মা মেয়ে হলুদের উৎসব করছি।
আজকে সবাই একটু অসুস্থ, নইলে আমাদের বাইরে যাওয়ার কথা ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঘরে বসেই আমরা বসন্ত উদযাপন করছি। এই যে আমার ফুলের মালা পরা, গহনা পরা শেষ। এখন ফুলগুলো ফেলে
ও আমার হাত থেকেও নিয়ে নাও। আমি হ্যাঁ
সাজিয়ে রাখবো, ফুলগুলো ফেলে দেব না, কয়েকদিন থাকবে।
হ্যাঁ,
এই যে
মা, এটা পানিতে রাখা যায় না ফুলগুলো?
এখানে একটাই ভালো লাগছে। আর এই গ্লাসটা এখানে রাখলে হয়।
আমি চিনি দিয়ে ইয়ে করি, চিনি দিয়ে।
চিনি দিয়ে, ওরে বাবা, ওয়াও, এটা অনেক সুন্দর লাগছে।
চিনি দিয়েছে না, না নড়ালে ভাঙবে না।
কিন্তু মা, এটা ভেঙে যেতে পারে।
হ্যাঁ,
এই যে কি সুন্দর লাগছে,
ওয়াও,
এই অনেক সুন্দর লাগছে ফুলগুলো।
অনেক সুন্দর লাগছে।
আর এই দুইটা কোথায় রাখবো, অন্য কোথাও রাখবো, এর ভালো লাগবে না, না একটাই ভালো লাগছে।
না,
এই ফুলগুলা প্রতিভা কি দিয়েছো?
খুবই সুন্দর।
চিনি দিয়ে পানির মধ্যে চিনি গুলায় আর ফুলের লাস্টের পার্টটা একটু কেটে কেটে এরপর রেখেছি।
দেখছো কত বুদ্ধি আমার ছোট ছেলের।
ওয়াও,
এখন ফুলগুলা শুকাবে না কয়েকদিন।
নাইস।
হুম,
আমার এটা তো আমার লক্ষ্মী ছেলে, দেখছো?
এখন তুমি তোমার বোনদের সাথে কথা বলায় ফিরে যাও।
আমি অসুস্থ তো, তাই হচ্ছে শাড়িটা চেঞ্জ করে ফেলেছি।
এই ফুলটাও এদিকে রাখি, ওটাও বন্ধ করে দিই।
ও, ওয়ার্ড্রোপে রেখে দিচ্ছ? ওয়াও, ভালো সিস্টেম তো।
এই দেখো সুন্দর লাগছে।
ওয়াও, এখন তুমি তোমার বোনদের সাথে কথা বলায় ফিরে যাও।
এই যে আমার বন্ধুর সঙ্গে কথা বলছি এখন আমি।
ওদেরকে দেখায় না।
সবাইকে বসন্তের শুভেচ্ছা। আজকের মতো এখানেই শেষ করলাম। শুভ বসন্ত।